আম্মা, আপনি ভুল বুঝতেছেন, ও আমার সন্তান, ওর জন্যই তো আমি ভিক্ষা করি।
তাই না?
হ্যাঁ,
যাকে তাকে ছেলে বলার অভ্যাসটা না ছাড়িয়ে ফেলেন।
আগে হাঁটতে ছাড়েন।
আগে সত্যি কথাটা বলেন। হ্যাঁ, কেন ছেলে বললেন রশিদরে আপনি?
ও আমার ছেলে আম্মা।
আবার বলেন ছেলে, মিথ্যা কথা বলেন কেন? মিথ্যা কথা বলেন কেন? অসভ্য মহিলা কোথাকার!
রাখো।
বাজান, আমারে কয়টা টাকা ভিক্ষা দিয়া যান বাজান।
খালা ভিক্ষা করো কে? তোমার পোলা মায়া নাই?
আছে একটা পোলা, কিন্তু কোনো কাম কাজ করে না বাজান, আমার উপর পয়সা পয়সা খায়। কয়টা টাকা দেও না বাজান।
ও খালা এত কাশো কে? ওষুধ করে খাইতে পারো না, ফল ফুরুত দুধ টুধ খাইতে পারো না?
কই থেকে খামো বাজান? এই টাকা কয়টা পায় আমার পোলায় দেখলে এই টাকাগুলা নিয়ে যায়, নিয়া জুয়া খেলায় বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেয়, হই হুল্লা কইরা উড়ায় বাজান। ঠিক মতো কয়টা ভাতও খাইতে পারি না। ওষুধ কই থেকে খামো, ওষুধ খামো কই থেকে বাজান,
শোনো খালা, একটু ওষুধ বড়ি খাইও, নিজের প্রতি একটু যত্ন নেও, সব পোলারে দিলে হইব না।
কই থেকে খামো বাজান? আমার পোলায় যদি এই টাকা কয়টা দেয় তাহলে খাবলা দিয়ে নিয়ে যাইব, জুয়া খেলবো, বন্ধু বান্ধব নিয়ে উড়াইবো, আড্ডা দিব, রং তামাশা হই হুল্লা করবো।
আহারে
ঠিক মতো কয়টা ভাতও খাইতে পারি না বাজান।
খালা একটু ওষুধ বড়ি খাইও, সব খালি পোলারে দিও না। বাঁচবার কয়দিন তোমার পোলায় তো তুমি পাইছে আছো, এখন মা চিন্তা না, যখন নাকি তুমি মরে যাবে গা তখন হাই হাই করবো রাস্তা রাস্তায়, তখন লাথি উষ্টা খাইবো মানুষের।
বাজান, আল্লাহ তোমারে হায়াত দারাজ করো, অনেক বড় বানাক।
খালা গো, আমার তো মা নাই, আমি মায়ের দরদটা বুঝি। যাও খালা।
আল্লাহ তোমার কি লীলা, যার মা নাই তার সন্তান মায়ের জন্য কান্দে, আর যার মা আছে সে সন্তান মারে দেহে না। তোমার কি লীলা মাবুদ, তোমার কি লীলা। যে সন্তানের মা আছে সে সন্তান মারে চিনে না। আমি রাস্তায় রাস্তায় ঘুরে।
কিরে কয়টা পাইছিস আজকে?
বাজান সবগুলো টাকা নিস না, কয়দিন ধরে ঠিক মতো ভাত খাইতে পারি না, আমার একটু ওষুধ আনা লাগবে বাজান।
কি রে মা, মাত্র আড়াইশো টাকা ইনকাম করলি তুই আজকে সারাদিনে? আমার এক হাজার টাকা লাগবে আজকে, এক হাজার টাকা। তোরা ভালো একটা জায়গায় তোরা রেখে গেছি, তুই এক হাজার টাকার বেশি ইনকাম করবি। তুই মনে হয় কোনো জায়গায় বই আসিলি মনে হয়।
না না আমি বইসা থাকি নাই, আজকাল লোকজন কম আসতেছে বাজান, কয়টা টাকা দিয়া দে।
লোকজন কম না, তোর অভিনয় তোর অভিনয় আমি ভালো করে বুঝি, বুঝছ নাই? তুই সব সময় খালি কান্দা কাটি খালি নাটক করস, তুই আমার সামনে একটা নাটকও করবি না। মাত্র আড়াইশো টাকা, এই আড়াইশো টাকা আমি কি করবো? আমার দরকার আজকে এক হাজার টাকা। হ্যাঁ, আমি এটা তো আমি মনটা যখন তোরা কইতাছে না।
না
এই শোন, তুই আরো এমনি এ করে ভিক্ষা কইরা তুই আমার লাগে আর বাকি টাকা তুই ম্যানেজ করে যেমনি হোক আনিস। নাই তোর কিন্তু খবর আছে, তুই বাড়ি তুই যাস আমার এক হাজার টাকা ছাড়া।
বাজান আমার গায়ে অনেক জ্বর, আমার একটু ওষুধ আইনা দে না। কাশ
তোর ওষুধ তো তোর সারা জীবনেই, তোর সারা জীবনে এইটা এইটা এত কিছু আমি দেখতে চাই না। তো আমার আজকে এক হাজার টাকা দরকার, তুই এক হাজার টাকা যেমনি পারস ভিক্ষা করে তুই সন্ধ্যার আগে আগে তুই বাড়িতে আবি, বুঝছস? এর আগে তুই যাস তাহলে তোর খবর আছে, বাড়িতে তোর কোনো জায়গা নাই।
না বাজান, আল্লাহ আমি ওর কি করব আল্লাহ, আমি কই থেকে টাকা আনু, ভিক্ষা তো পাইতেছি না আল্লাহ।
কিছু বুঝলাম না, সে কখন থেকে দাঁড়ায় রয়েছে? রশিদ কইলো আজকে আসবো, একটু পার্টি পুটি দিব, কোনো খবর আছে?
ও আরে বন্ধু, আর আর কইস না, বাবাই কই জানি গেছে, আবার ক্রেডিট কার্ডটা পাইতাছি না, টাকা টুকা ম্যানেজ করে আইতে দেরি হয়ে গেছে গা।
কি রে এত দেরি করলি কি লিগা? হ্যাঁ মানে ক্রেডিট কার্ড পাইতেছিস না?
মানে কই রাখছি আমি, মনে হয় বাবার কাছে রাখছি, বাবাই নাই।
ধাত, তাহলে তো আজকে পার্টিটা মিস।
না সমস্যা নাই, আমি নিয়ে এসেছি কিছু টাকা। আচ্ছা তোর কি খাবি ক?
চল দেখি কি খাওয়া যায়,
আচ্ছা ঠিক আছে, তাহলে চল, তোরা যা যা
কিন্তু সন্ধ্যায় যে পার্টিটা দিবি ওইটা।
আর দিমু তো।
আম্মা কয়টা ভিক্ষা দেন না, আমার গায়ে অনেক জ্বর, কয়টা টাকা দেন আম্মা।
পাগল,
রশিদ বাজান তুই এইখানে?
আপনি পাগল নাকি? আপনি আমার বাবা বলতেছেন?
কি রে, আমি তোর মা, তুই আমার পোলা, আমি বাজান ডাকবো না তে কেডাই ডাকবো রে? হ্যাঁ
আরে দেখেন, আপনি মনে কোনো জায়গায় ভুল হইতেছে। আমি আপনার ছেলে অমুক লিগা, আমি একটা কোটিপতির ছেলে, আমার বাবার অনেক বড় বিজনেস, আমার মা কিনা ভিক্ষা করবো না?
তাই তো খালা, সে তো কোটিপতির ছেলে, ও আপনার ছেলে কিভাবে হয়? তাছাড়া আপনি ভিক্ষা করেন, কি উল্টাপাল্টা কথা বলতেছেন?
আম্মা আপনি ভুল বুঝতেছেন, ও আমার সন্তান, ওর জন্যই তো আমি ভিক্ষা করি।
তাই না?
হ্যাঁ।
যাকে তাকে ছেলে বলার অভ্যাসটা না ছাড়িয়ে ফেলেন, মাথায় সমস্যা আছে। যাকে তাকে দেখলেই খালি নিজের ছেলে মনে হয়। আপনার ছেলে কি মারা গেছে নাকি?
না না মা, আপনি বিশ্বাস করেন, আগে হাতটা ছাড়েন।
আগে সত্যি কথাটা বলেন। হ্যাঁ, কেন ছেলে বললেন রশিদরে আপনি?
ও আমার ছেলে আম্মা।
আবার বলেন আমার ছেলে, মিথ্যা কথা বলেন কেন? মিথ্যা কথা বলেন কেন?
আম্মা।
অসভ্য মহিলা কোথাকার। আসলে কি বলবো জানো, এগুলো ফুটপাতে যারা ভিক্ষা করে না তাদের মনে করে যে দিমাগ সেন্স সব বাসায় রেখে পড়ে আসে।
না মা না, আপনি যদি আমার মাইরাও ফালান আমি আমার সন্তানরে অস্বীকার করুম না।
ফালতু।
ও আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তান।
এই রশিদ, মন চাইতেছে কি যখন
আরে রাখো।
কি সমস্যা
হ্যাঁ, এটাই আমার মা, এই মা আমার ভিক্ষা করে খাওয়া।
সেইটা না আমি অনেক আগে থেকেই জানি। যখন তুই খালাম্মার এই যে বাটি থেকে টাকাগুলো উঠিয়ে নিয়ে আসতেছিলি না, তখনই আমি দেখতে পাইছি যে তুই তার ছেলে। তোর মতো লোকের সাথে আমরা কিভাবে বন্ধুত্ব রাখছি আল্লাহই জানে। ধরেন খালাম্মা, আপনি রাগ করবেন না খালাম্মা, আমাকে মাফ করে দিবেন। আমি হলে আপনার ছেলের মুখ থেকে এটাই শুনতে চাইছিলাম যে আপনি ওনার মা। চল।
মা গো শোনো, তোমরা আমার পোলারে ফালায় রেখে যাও না মা।
মা, আমি না জেনে না শুনে আমি তোমার অনেক অত্যাচার করছি, আমি অনেক অন্যায় করছি। আমি আসলে বন্ধু বান্ধবের পাল্লায় পড়া আমি কোনো সময় আমি তোমার কষ্ট আমি বুঝতে চেষ্টা করি নাই। আমি তোমার যে অত্যাচার করছি তোমার উপরে, এটা তুমি ক্ষমা না করলে ওই ওই আল্লাহ আমার ক্ষমা করবো না মা।
না না,
তুমি আমার মাফ করে দাও মা। মা, আমি তোর পায়ে পড়ি মা, তুমি আমার মাফ করে দাও মা।
উঠ বাজান, উঠ, উঠ বাজান, কান্দিস না বাপ, কান্দিস না। আমি তো এখনো তোর জন্যই বাঁচতে আছি, তা নাহলে তো আমি কবেই মরে যেতাম।
ঠিক আছে মা। মা চলো এখন বাসায় চলো, তোমার আমি আর কোনোদিন ভিক্ষা করতে দেবো না।
চল,
আমি ইনকাম করবো, আমি কামাই করবো, তুমি সারাদিন বাসায় থাকবা।
আচ্ছা আচ্ছা চল বাজান।
চলো মা।